নমস্কার বন্ধুরা, আজ কৌশিকী অমাবস্যা আর আজকের ভিডিওটা আমি এখন থেকে শুরু করলাম। আর আজকের ভিডিওতে তারা মায়ের পুজো তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। আর আমরা এখন চলে এসেছি তারা মায়ের পুজো দিতে। তাই বন্ধুরা, সেই পুজোতে কিভাবে কি পুজো হচ্ছে না হচ্ছে সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর আজকের এই তারা মায়ের পুজোর ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু এই ভিডিওটা শেয়ার করে দিও। আর একটা কথা বলি বন্ধুরা, এই ভিডিওটা সবার কাছে আমার অনুরোধ থাকলো, পুরো ভিডিওটা তোমরা দেখো, ফুল ওয়াচ করো প্লিজ বন্ধুরা।
চতুর্ভুজ প্রসন্ন ধায়েত সর্ববিঘ্ন প্রশান্তয়ে ভগবান শ্রী বিষ্ণু সহিতায় মা জগজ্জননী গুণময়ী তারা দিব্যৈ নমঃ। জয়
জয় তারা।
এষ সচন্দন গন্ধ পুষ্পৈ পুষ্পাঞ্জলি নমঃ। সংগ্রামে বিজয়ং দেহি ধনং দেহি গৃহে মম ধর্ম কামার্থ দেহি দেবী নমস্তুতে। সর্ব আপদ বিপদ রক্ষাকরণায় সর্বমনবাঞ্ছা পূর্ণকরণায় জগজ্জননী গুণাময়ী তারাদেব্যৈ নমঃ নমঃ। নমঃ শ্রী বিষ্ণু দত্তা দত্ত ভাদ্রমাসে ভাস্করে কৃষ্ণাপক্ষে কৌশিকী অমাবস্যায়াं তীর্থ পারিভ্যাম সর্ব মঙ্গল কামনায় সর্ব বাধা বিঘ্ন বিনাশায় রোগভদ্র অবতার রাজ সম্মান মিত্রবন্ধন ব্যবসা বাণিজ্য আয়ুন্নতি শ্রীবৃদ্ধি কামনার্থে মা জগজ্জননী গুণময়ী তারা দেবী প্রীতিকাম সর্ব গ্রহ দোষ বাধা বিপত্তি উপশম কামনায় তারা মা পূজা পুষ্পাঞ্জলি দান কর্মমহং করিষ্যামি। এষ সচন্দন গন্ধ পুষ্পৈ পুষ্পাঞ্জলি জগজ্জননী গুণময়ী তারা দেব্যৈ নমঃ নমঃ। জয়
জয় তারা।
বন্ধুরা, এখন মায়ের ভোগ আনা হচ্ছে, সেটাই তোমাদের সাথে এখন শেয়ার করছি।
বন্ধুরা, এখন যজ্ঞ শুরু হবে, তাই যজ্ঞ শুরু হওয়ার আগে প্রস্তুতি পর্ব চলছে। আর বন্ধুরা, আমার এই তারা মায়ের পূজার ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও, কেউ কিন্তু কমেন্ট করতে ভুলো না বন্ধুরা।
সদা পশ্যন্তি সূরয়া দেবী অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত বিবাহস্তরেত পুণ্ডরীকাক্ষ সাবজ্জাভ্যন্তর শুচি নমঃ শুচি নমঃ শুচি নমঃ মাধব বাচি মাধব ইতি করন্তি সাধব সর্বে সর্বকার্যেষু মাধব নম মাধব। পরম ব্রহ্ম পরমাত্মনে নমঃ। মম শরীরকায় বৈ রক্ষং রক্ষং পরম ব্রহ্ম পরমাত্মনে নমঃ।
এটা দিয়ে
ওখান থেকে সরে যাচ্ছে।
যজ্ঞস্থান্দিলায় নমঃ হিতাদধিপতদেব বিশেষ ব্রহ্মণে নমো নমঃ। ব্রহ্মণে নমঃ। ওম ব্রহ্ম ব্রহ্মণে নমঃ তারদেভ্যদেব জগৎ
এখানে ফুল আছে আমার কাছে, এখানে একটু ফাঁকা রাখতে বলেছে।
আরে বৌমা, আমি কি ওখানে বসে যাবো?
ওম ত্র্যম্বকং যজামহে ওম ত্র্যম্বকং যজামহে
আরে বৌমা, আমি কি ওখানে বসে যাবো?
উর্বারুকমিব বন্দনাম মৃত্যুর্মুক্ষীমামৃতাৎ স্বাহা।
ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনা উর্বারুকমিব বন্দনামিত্युর্মক্ষীমামৃতাৎ স্বাহা।
ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনমিত্তুর্মক্ষীমামৃতাৎ স্বাহা।
ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনা উর্বারুকমিব বন্দনামিত্युর্মক্ষীমামৃতাৎ স্বাহা।
ইদং শিবায়। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনমিত্তুর্মক্ষীমামৃতাৎ স্বাহা।
শিবায়। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনা উর্বারুকমিব বন্দনামিত্युর্মক্ষীমামৃতাৎ স্বাহা।
ইদং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনমিত্তুর্মক্ষীমামৃতাৎ স্বাহা।
ওম ত্র্যম্বকং স্বাহা। ওম হ্রিং দুর্গে দুর্গে রক্ষণে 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 স্বাহা।
ওম হ্রিং।
এই তুলেছি।
ওম হ্রিং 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 রাজ শনিশ্চরায় স্বাহা। ওম হ্রিং হ্রিং রাজ শনিশ্চরায় স্বাহা। ওম হ্রিং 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 রাজ।